আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শাহীদ বলা হয় অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন তার সম্মান তার স্ট্যাটাসকে বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহীদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেওয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় প্রিয়ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বুখারীর বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লা জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ রসুল কারা আল্লাহ রাস্তায় যেহাদ করছে এটা আমরা কিভাবে তার উত্তরে আল্লাহর হাবিব বলেছিলেন মান হাবিবাস যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগ্রাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লা আল্লাহতালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান্নামে ফেলে দিবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেল্প জাহান্নামে যাও তাকে আল্লাহ উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালী উনিও শাহাদাতের প্রকার ভেদ করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ আল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা একটা হচ্ছে আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটাকে আমরা বলি শাহাদাতে হাকিকে মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছিলেন ওলা আত্যা কুলু লিমাই ইউকু তালু ফি সাবিল ইল্লাহি আমোয়াত বাল্ আহিয়া ওলা খিল্লাহতা শরুণ যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বোলো না বরং তারা জীবিত অন্য এক আয়াতে এসেছে বাল আহিয়া উন আইন দা তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক্ট প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোন জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেয়ামতের দিবসে আল্লাহ হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমল্লা আলিহিমি ও সিদ্দিক মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দ্বারাজা হচ্ছে নবীদের দ্বারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচাইতে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন সাইদান ওমরে ফারুক রাদি আল্লাহ তালাহ আনহু আল্লাহ তালার কাছে সবসময় শাহাদাতের মৃত্যু চাইতেন সোহি বোখারের বর্ণনা এসেছে ওমরে ফারুক রাদি আল্লাহ তালহু দোয়া করতেন আর বলতেন আল্লাহ্মার ঝুকনি শাহাদ মানে হে আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু নাসিব করুন এবং আপনার প্রিয় হাবিবের শহর মদিনা শহরে আমার মৃত্যু আপনি নসিব করুন এবং আমরা যদি উমরের ফারুকের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে উনি শহীদের মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাসাসিনেটারের মাধ্যমে আত্মাইয়ের আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রসুল্লাহ ইসলামের পাশে আবু বকর আল্লাহ তালু কবর তার পাশেই কিন্তু উমরের ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আল্লাহ রসুল্লাহলামের পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদাতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরও অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল্লাহলামের শহীদই মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমতের দিন তারা শাহাদাতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা মুসলিমের একটি এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল সাল্লা জিজ্ঞেস করেছেন সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন ইন্না সোহাদা উম্মি ইদান্লা খালি এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবার এই কথা শুনে বলেন তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকেও আল্লাহ তাল্লা শাহাদাতের মর্যাদা দান করবেন ওমান কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে দিন কেমন লাভ করবে বলিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন কোনো হাদিসে সাতজন কোনো হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল আলাইসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানি নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ ইসলাম বলেছেন মানুচিলা হিফা শাহিদ শাহীদ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় ডিফেন্ডিং অন্যায় মারা গিয়েছে জাস্টিস এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সুনানি তিরমিজের আর বর্ণনা আল্লাহ হাফুল্লাহ ইসলাম আরও কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফাহুবা শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ হমন কতিলা দুনা দামিহি ফাহুয়া শাহিদ নিজের রক্ত বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শাহিদ তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্ট্যাটাসকে বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ ইসলাম বলেছেন ওয়াসিবুল হাদমি ফাহুয়া শহীদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ও সোহিব জাতিল শাহিদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটস এ লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল কু শাহিদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ মারআতু শাহিদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুসাহ ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ রাবি সালাম শাহাদাতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাহা নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উম্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকে শাহাদতের দ্বারা যা এই মর্তবায় এই মর্যাদা লাভ করে হোক তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরও অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে লেটসে পানিতে ডুবে আগুনে পুড়ে পেটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রসুল ইসলাম শহীদী মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাল্লাহ আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম জানার বুঝার এবং সে অনুযায়ী মানার তফিক দান করুক